যা তার অন্তরের স্থায়ী হয়ে আছে সেই জন্মের ক্ষণ থেকে। বাবাহীনতার শূন্যতা। সে তখনও মায়ের গর্ভে কেবলই প্রাণের অস্তিত্ব নিয়ে দোল খাচ্ছে মাতৃজঠরের উষ্ণ গোধূলিতে, অথচ তার নিয়তি ইতিমধ্যেই লিখে ফেলেছে চিরস্থায়ী শূন্যতার অধ্যায়। পৃথিবীর আলো দেখার আগেই অন্ধকার নেমে আসে তার ভাগ্য। বাবাকে দেখার সৌভাগ্য তার হয়নি, ছুঁয়ে দেখার সৌভাগ্য হয়নি। তার কান্না শোনার আগেই এই পৃথিবী থেকে চলে গেছেন বাবা নামের মানুষটি। বাবা নামের এক মায়াময় অস্তিত্ব যে জন্মের আগেই প্রকৃতির হৃদয়ে গেঁথে যায়, তার শূন্য বুকের গহীনে বাবার অস্তিত্ব যেন অলিখিত স্মৃতির মতো খোদাই করা আছে। সে বুঝতে শেখার আগেই এক অপূর্ণতার ছায়া ঘিরে ফেলে তার জীবন। অন্যদের মুখে বাবা ডাক শুনলেই কোথাও যেন ব্যথার স্রোত বয়ে যায়। বক্ষস্থলের গভীরে জমে থাকা অভিমান নিঃশব্দ কান্নায় রূপ নেয়। ছোটবেলায় এই হারানো ভালোবাসার শূন্যতা হয়তো বুঝতে পারেনি, কিন্তু সময়ের সাথে সাথে সেই শূন্যতা গভীর হাহাকারের রূপ নেয়। জন্মের পর যে হাত তাকে প্রথমবার কোলে নিত, যে চোখ ভালোবাসায় ভরে উঠত, যে কণ্ঠস্বর তাকে আদর করে ডাকত, সেই মানুষটিকে দেখার সৌভাগ্য তার হয়নি। তবুও কোথাও যেন বাবার অবয়ব গেঁথে যায় হৃদয়ের অতল গহীরে। জন্মের পর যখন সে প্রথম আর্তনাদ করে, পৃথিবীর তখনও অবুঝ, কিন্তু মা জানে সেই কান্নায় মিশে আছে এক নিঃস্বরের হাহাকার। বাবা বলে যাকে ডাকতে হয় সেই পরিচয় তার জন্য শুধুই শূন্য, এক নাম মাত্র। শিশুকালে হয়তো সে বুঝেনি, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এক চাপা অভাব তার হৃদয়ের গহীনে গোপন শিকড়ে বিস্তার করে। যখন সে দেখে অন্য শিশুরা বাবার হাত ধরে হাঁটে, বাবার কাঁধে চড়ে মেলায় যায় বা বাবার আঙ্গুল ধরে প্রথমবার স্কুলে পা রাখে, তখন তার বুকের ভেতর নিঃশব্দ বেদনা কাঁপন তোলে। সময়ের প্রবাহে সে বড় হয়, কিন্তু জীবনের প্রতিটি ধাপে, প্রতিটি বাঁকে সে অনুভব করে অদৃশ্য শূন্যতা, উপলব্ধি করে তার জীবনের বিশাল একটি অংশ শূন্য। রাস্তায় যখন অন্য শিশুরা বাবার হাত ধরে হাঁটে, সে দূর থেকে দেখে অবাক নয়নে খুঁজে অনুপস্থিতি একটি মুখ, যাকে কখনো দেখা হয়নি, শুধু হৃদয় দিয়ে কল্পনা করেছে। যখন কারো মুখে বাবা শব্দটি শুনতে পায়, বুকের গহীনে কোথাও এক চাপা দীর্ঘশ্বাস জমা হয়। মায়ের গল্পে অন্যদের বাবা ডাকার শব্দে সে বাবার অস্তিত্ব খুঁজে। সে জানে বাবা তাকে কখনো কোলে নেয়নি, মায়ার হাত রাখেনি বা ঘুম পাড়িয়ে কোনো গল্প শোনায়নি। তবু সে কল্পনায় বাবার রূপ আঁকে, যেখানে বাবা তাকে আদরে জড়িয়ে ধরে, ভালোবাসায় ভরিয়ে দেয়। কিন্তু বাস্তবতা সেই কল্পনার বিপরীত, শুধু শূন্যতা।
অপূর্ণতা। ছোটবেলায় প্রকৃতি যখন প্রথম দিন স্কুলে যায়, সে দেখে সহপাঠীদের হাত ধরে নিয়ে যাচ্ছে তাদের বাবা, আর সে সে শুধু মায়ের ক্লান্ত হাত ধরে দাঁড়িয়ে থাকে। অন্তরের গভীরে চাপা দীর্ঘশ্বাস লুকিয়ে রাখে। মনে মনে নিজেকে প্রশ্ন করে, বাবারা কি কখনো ফিরে আসে? বাতাসের স্পর্শ হয়ে কি কখনো তাকে আদর করে যায়? নাকি তারা চিরকালই এক অদৃশ্য স্মৃতির ছায়া হয়ে থেকে যায়? এক একটা রাত কাটে তার নির্জন প্রশ্নের উত্তর খুঁজতে, কিন্তু প্রতিবারই উত্তর আসে নিস্তব্ধতা, আর তার শূন্য হৃদয়ে বয়ে চলে এক অব্যক্ত হাহাকারের অশ্রুধারা। কখনো মার চোখের কোণে জমে থাকা জল দেখে সে বোঝে এই শূন্যতা শুধু তার একার নয়, মায়ের বুকেও সেই একই শূন্যতার হাহাকার। মায়ের চোখে সে কষ্টের ছায়া দেখে, অথচ জানতে চায় না, কারণ সে জানে উত্তর শুধু বেদনার গভীরতাকে আরো বাড়িয়ে দেবে। ঘুম ভাঙা রাতে জানালার পাশে দাঁড়িয়ে প্রকৃতি নিঃশব্দে বলে ওঠে।
বাবা, তুমি কোথায়? আমি তোমাকে কখনো দেখিনি, কিন্তু মনে হয় আমি তোমাকে চিনি।
রাতের নিস্তব্ধতায় কান্না চেপে বলে।
বাবা, যদি একটি বার তোমার হাত ছুঁতে পারতাম, যদি একটি বার বাবা বলে ডাকতে পারতাম। কোথায় তুমি বাবা? তুমি কি দূর আকাশে তারা হয়ে আমাকে দেখছো?
প্রকৃতির চোখ দিয়ে অশ্রুধারা নেমে আসে। কান্নায় ভেঙে পড়ে আকাশের দিকে তাকিয়ে বলে।
আকাশের তারা হয়ে কি তুমি আমায় দেখো বাবা? বাতাসের মৃদু স্পর্শ হয়ে কি কখনো আমাকে আদর করো? নাকি আমি তোমার স্মৃতির অতল গহ্বরে হারিয়ে যায় হারিয়ে গেছি? জানো বাবা, একটা ছেলে আমার গায়ে হাত দিয়েছে, ওড়না ধরে টেনেছে, কিন্তু জানো কি, আমি প্রতিবাদ করতে পারিনি। আমি বরাবরই প্রতিবাদী, কিন্তু সে সময় প্রতিবাদ করতে পারিনি। তারা সংখ্যায় অনেকজন ছিল, দোষ হয়তো আমারই। তোষা বারণ করার সত্ত্বেও আমি শাওনের সাথে ঝামেলা করতে গিয়েছি। আচ্ছা বাবা, তুমি থাকলে তোমার মেয়ের সাথে হয় অন্যায়ের প্রতিবাদ করতে না?
প্রকৃতির চোখ বন্ধ করে অনুভব করার চেষ্টা করে, যদি একটিবার সেই হারানো মানুষটার অস্তিত্ব টের পাওয়া যায়, যদি তার প্রশ্নের উত্তর মিলে। বাতাস বয়ে যায়, চাঁদের আলো নরম হয়ে আসে, কিন্তু কোথাও কোনো উত্তর নেই। তবু সে জানে হয়তো অদৃশ্য কোনো হাত আদর করে তার চুলে বিলি কেটে দিচ্ছে, হয়তো এক শীতল পরশ এসে ছুঁয়ে যাচ্ছে তার কপাল। কিন্তু তার কল্পনা কি সত্যি? নির্বাক দেওয়ালে, শূন্য বিছানায়, বাতাসের কান্নায় সে খুঁজে ফেরে বাবার অস্তিত্ব। কিন্তু বাবারা কি কখনো হারিয়ে যায়? হয়তো না। তারা বেঁচে থাকে সন্তানের হৃদয়ের এক গোপন কোণে, যেখানে শুধু অনুভূতি কথা বলে।
সেখানে শুধু অভিমান আর আকুলতা বয়ে চলে অবিরাম।
এই এক অদৃশ্য অভিমান, নিঃশব্দ হাহাকার, যা শুধু অনুভব করা যায়, শব্দে বোঝানো যায় না। অপূর্ণতার গল্প যেখানে না বলা কথা, আর অব্যক্ত হাহাকার কেবল সময়ের পাতায় বয়ে যায়, নিঃশব্দ অথচ গভীর। যে বাবা জন্মের আগেই হারিয়ে যায় তার কষ্ট অনুভব করা কঠিন, কারণ তাকে কখনো কাছে পাওয়া যায় না, তার স্মৃতির কোনো সরাসরি চিহ্ন থাকে না, শুধু শোনা গল্প আর অনাগত ভবিষ্যতের ভাবনাই থাকে। এমন এক জীবন যেখানে বাবা কোনো এক বন্ধুত্বে থেকেও এক অদৃশ্য অস্তিত্ব হয়ে থাকেন, যার জন্মের আগেই বাবা চলে গেছেন। এমন এক সন্তানের জন্য পৃথিবীটা অজানা, কিছুটা অসম্পূর্ণ মনে হয়। বাবা আমার আশেপাশে আছেন এমনটা অনুভব করতে চাওয়ার অব্যক্ত তাড়না থাকে। মা হয়তো তার সম্পর্কে গল্প শোনায়, দাদি নানি হয়তো তার স্মৃতি মনে করে কথা বলেন, কিন্তু সেই বাবা, সেই স্পর্শ কখনোই পাওয়া যায় না। এটা অদ্ভুত ধরনের শূন্যতা, যেখানে কোনো কিছু পুরোপুরি পূর্ণ হয় না। তবে যখন বেড়ে উঠতে শুরু করি, বুঝতে পারি বাবা আমাকে ছাড়াও আমার মধ্যেই আছেন। তার চরিত্র, তার আদর্শ, তার গুণাবলী, এসবই আমাকে শক্তি দেয়। আমি জানি বাবা না থাকলেও তার উপস্থিতি আমাকে কেন না কোনো না কোনোভাবে আঘাত করে, আমাকে গড়ে তোলে। এ ধরনের শূন্যতা বেদনার হলেও কিছুটা ভালোবাসা এবং সাহস জন্ম নেয় সেখানে, যা আমাদের চলার পথকে আলোকিত করে।
রাকিব চুপচাপ বসে আছে, এক দৃষ্টিতে তাকে কিছু একটা ভাবছে। এমন সময় একটি নারী কণ্ঠের কথা শুনতে পেল।
আপনি নাকি ইশারার কাছে বই চেয়েছিলেন ভাইয়া? এই নিন বই, ইশারা আপনাকে দিতে বলেছে।
ফারিহার কথায় রাকিব যদিও অনেকটা অবাক হলো, তবুও পরিস্থিতি সামাল দিতে বলল,
হ্যাঁ, বইটা আমি চেয়েছিলাম।
ফারিহা চলে যাবার পর রাকিব বইটা খুলে একটি চিরকুট দেখতে পায়। রাকিব তড়িঘড়ি করে চিরকুটটি খুলল, যাতে লেখা ছিল।
রাকিব ভাইয়া, হ্যাঁ, আমি আপনার বন্ধু হতে পারি। এটা আমার নাম্বার, ব্যস্ততা শেষ হলে নক করিয়েন।
রাকিব দ্রুত ফোন নিয়ে মেসেজ পাঠালো।
হাই।
তারপর মেসেজের অপেক্ষায় রইল। ভার্সিটির শহীদ মিনারে বসে আছে তুরান, অপেক্ষায় করছে নাবিল রাকিব খবর নিয়ে আসার, প্রকৃতির সাথে অসভ্যতামি কে করেছে সেটা জানার। প্রায় এক ঘন্টা পেরিয়ে গেল, তাদের ফেরার নাম নেই। চারপাশ ফাঁকা চত্বরে তুরান একাকী বসে আছে। কয়েকটা গাছ নীরবে দুলছে হাওয়ার সঙ্গে। হাতের গিটারের ধীরে ধীরে আঙ্গুল ছোঁয়ায় তুরান। টুংটাং শব্দে বাতাস কেঁপে ওঠে, নীরবতায় সুরের মায়ায় ভেসে যায়। এক সময় সে গলা ছেড়ে গাইতে শুরু করে। সূর্য ক্রমশ নেমে আসছে, আকাশের রং বদলে যাচ্ছে ধীরে ধীরে। গিটারের তারে বাজতে থাকা সুর শহীদ মিনারের স্তব্ধ ছুঁয়ে যেন আরো দূরের কোথাও হারিয়ে যাচ্ছে। তুরানের চোখে অদ্ভুত ভাব, যেন এই গানের সঙ্গে মিশে গেছে তার সমস্ত অনুভূতি।
প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
তুরানের গান গাওয়ার মাঝেই নাবিল আর রাকিব সেখানে উপস্থিত হয়।
একজনের নাম জানতে পেরেছি শুধু, তার নাম লিকসন। লিকসন শাওনের চেলা। আর অন্যজনের নাম জানতে পারিনি। ছেলেটি এখনো ভার্সিটিতেই আছে।
ব্যাস, এতটুকু শুনেই তুরান চলে যায় ছেলেটিকে খুঁজতে। ভার্সিটির মাঠে গিয়ে ছেলেটিকে পেয়েও যায়, আর তারপর এলোপাথারি মারতে শুরু করে। এই ঘটনার পরের দিনই তুরান বাইক নিয়ে ভার্সিটি আসার সময় প্রকৃতিকে তোষা সহ বটতলায় বসে থাকতে দেখতে পায়। তুরান বাইক নিয়ে চলে যায় প্রকৃতিকে একটু জ্বালাতে। ডাইনিং টেবিলে একত্রিত হয়েছে পরিবারের সবাই। টেবিলের উপরে সাজানো হরেক রকমের খাবার, গরম ভাত, মাংস, ইলিশ মাছ, ডাল, সবজি। ইভান চৌধুরী আর জাহেরা বেগম একদিকে পাশাপাশি বসেছেন, অন্যদিকে তুরান ও ইশারা বসেছে। তিয়াশা চৌধুরী সবকিছু সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছেন সবাইকে। এই দৃশ্য দেখে মনে হচ্ছে এটি একটি প্রাচীন ঐশ্বর্যের পূর্ণ প্রতিষ্ঠান। জাহেরা বেগম তুরানের দাদি। টেবিলের উপর সাজানো সুগন্ধিত ইলিশ মাছ অন্যান্য মহিমা ছড়াচ্ছে। বাতাসে ভেসে আসছে নানা ধরনের মশলার গন্ধ। সবাই নিজেদের মাঝে আলাপ আলোচনা করে খাচ্ছে। সবার মুখে অদ্ভুত আনন্দের হাসি। খাবার খেতে খেতেই ইভান চৌধুরী ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করে।
কি অবস্থা তোমার? সামনে এমপি নির্বাচন, তুমি এই নিয়ে কি ভাবলে?
তুরান একটু ভাবুক হয়ে কিছুক্ষণ পর বাবার দিকে তাকিয়ে বলে।
আমি ভাবছি বাবা, আমি জানি এই নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু ভোট জেতা বা জয়ী হওয়া আমার উদ্দেশ্য নয়। আমি চাই যদি সুযোগ পাই মানুষের জন্য কিছু ভালো কাজ করতে চাই।
তুরানের কথায় ইভান চৌধুরী খাবার খাওয়ার মাঝেই মাথা দুলিয়ে বলেন।
বেশ ভালো, তবে তুমি কি জানো ভার্সিটির ভিপি থেকে সরাসরি এমপি পদ নেওয়া কতটা কঠিন হবে তোমার জন্য?
তুরান বাম হাতের বুড়ো আঙ্গুল দিয়ে কপাল ঘষে খাওয়ায় পূর্ণ মনোযোগ দিয়ে বলে।
ভার্সিটির ভাইস প্রেসিডেন্ট থেকে সরাসরি মেম্বার অফ পার্লামেন্ট হওয়া কঠিন, আবার সহজও। সব কিছু নির্ভর করে নিজের উপর। ভিপি থেকে এমপি হওয়ার জন্য দরকার সঠিক পরিকল্পনা, নেতৃত্বের দক্ষতা, জনসংযোগ এবং রাজনৈতিক কৌশল। ভিপি থাকা অবস্থায় নিজেকে সক্রিয়ভাবে গড়ে তুলতে হয়, যা করতে আমি সক্ষম। ছাত্র রাজনীতিতে সক্রিয়ভাবে আছি। ক্যাম্পাসে সকলের সব ধরনের সমস্যা সমাধানে আমি অগ্রণী ভূমিকা পালন করেছি। ভার্সিটির বাইরেও সমাজসেবা ও সামাজিক কার্যক্রমে যুক্ত থেকেছি। রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকা দরকার। আমি ছাত্র দলে যুক্ত আছি। সেখানে বিশ্বস্ততা, অ্যাক্টিভনেস, আন্দোলনের দক্ষতা দেখিয়ে পার্টির সিনিয়রদের নজরে এসেছি।
ধীরে ধীরে মূল রাজনৈতিক দলের কার্যক্রমে অংশ নিয়েছি। আর সবচেয়ে বেশি যে জিনিস দরকার সেটা হলো জনসম্পৃক্ততা বাড়ানো। সেটা তো আছেই। এক নামে ইভান চৌধুরীকে সবাই চিনে, আর আমি তার ছেলে, এটাও সবাই জানে। সবাই তোমাকে অনেক সম্মান করে ও ভালোবাসে, আমাকেও। সাধারণ মানুষের সাথে আমাদের সম্পর্ক ভালোই। মানুষ এমনি এমপি হিসেবে আমাকে জয়ী বানাবে, এটা আমার বিশ্বাস। বাকি রইল সংসদ নির্বাচনে মনোনয়ন পাওয়া, এটা দল থেকে দিয়ে দিবে। আর একবার মনোনয়ন পেয়ে গেলে জনগণের সাথে গভীরভাবে যুক্ত হব। মূল কথা, ভিপি, ছাত্র রাজনীতি, মূল রাজনৈতিক দলের সম্পৃক্ততা, জনসম্পৃক্ততা, দলীয় মনোনয়ন, প্রচারণা, নির্বাচন, এমপি। এই রোডম্যাপ অনুসরণ করে ভিপি থেকে সরাসরি সংসদ সদস্য হয়ে যাব। প্রয়োজন শুধু সময় মতো সঠিক সিদ্ধান্ত, মানুষের আস্থা ও রাজনৈতিক বিচক্ষণতা।
ইভান চৌধুরী চিন্তিত বদনে শুধায়।
কিন্তু তুমি কি জানো রাজনীতির জগৎ কতটা কঠিন? এই নির্বাচনে তোমার মতো একজন নতুন ছেলে কিভাবে সফল হবে? তুমি তো এখন অনেক কিছু শেখোনি।
তুরান দৃঢ় কণ্ঠে শুধায়।
আমি জানি বাবা, রাজনীতি কঠিন, তবে আমি প্রস্তুত। আমি অনেক কিছু শিখেছি, জেনেছি, তবুও আরও অনেক কিছু শেখার ও জানার আছে। জানার ও শেখার তো শেষ নেই, শেখার কোনো বয়স হয় না। আমি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে চাই। মানুষের সমস্যা আমি বুঝি এবং তাদের জন্য কিছু ভালো করতে চাই।
ইভান চৌধুরী গম্ভীর স্বরে তুরানের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেয়।
কিন্তু তুমি কি জানো এমপি হয়ে সবকিছু ঠিক করতে পারবে? সব সমস্যার সমাধান কি সত্যি তোমার হাতে থাকবে? রাজনীতির ভেতরে অনেক প্যাচও থাকে, সেটা বুঝে করতে হবে।
তুরান ভাবনায় ডুবে বলে।
আমি জানি বাবা, রাজনীতি অনেক জটিল এবং আমি জানি সব কিছু একদিনে ঠিক হবে না, কিন্তু আমি যদি মানুষের জন্য সত্যিকারের কাজ করতে পারি তবে আমার কাজটা সার্থক হবে। আমি জানি এটা সহজ হবে না, তবে আমি এটা সহজ বানিয়ে নিতে চাই।
ইভান চৌধুরী কিছুক্ষণ চুপ করে কিছু একটা চিন্তা করে বলে।
তুমি যদি সৎ থাকতে পারো, নিজের আদেশের ওপর অটল থাকতে পারো, তবে তাতে ভালো কিছু হবে। তবে সবকিছু একদম পরিকল্পনা অনুযায়ী হবে না। এই পথে অনেক বাঁকা আছে। তুমি প্রস্তুত তো?
তুরান আত্মবিশ্বাসের সাথে বলে।
আমি প্রস্তুত বাবা। আমি জানি অনেক চ্যালেঞ্জ আসবে, তবে আমি সত্যি বলতে আমার বিশ্বাসটা হারাতে চাই না। যদি আমার উদ্দেশ্য সৎ হয় তাহলে সফল হব, সেটা আমি বিশ্বাস করি।
ইভান চৌধুরী মুচকি হেসে বলে।
বেশ ভালো। তবে মনে রেখো, রাজনীতি শুধু জয়ী হওয়া নয়, বরং মানুষের জন্য ভালো কিছু করার নাম। তুমি যতটা প্রস্তুত, আমি ততটা আশাবাদী।
খাবারের পর কথা থামিয়ে ইভান চৌধুরী ছেলের দিকে স্নেহপূর্ণ দৃষ্টিতে তাকায়। তুরান আরও দৃঢ় প্রত্যয়ে বাবার দিকে তাকায়। তার স্বপ্ন যে করেই হোক পূরণ করতে হবে তাকে। ভার্সিটির মাঠে নির্জন কোণে বাইকের গায়ে হেলান দিয়ে নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে তুরান। শরতের নরম রোদ, প্রশান্ত ছায়া তার মুখে আছড়ে পড়ছে। হাওয়ায় উঠছে কপালের কিছু চুল, চোখে অন্তর্নিহিত একাকিত্বের গাম্ভীর্য। উপরের প্রশাসনিক ভবনের বারান্দা থেকে ফারিহা তাকিয়ে আছে তুরানের দিকে নিঃশব্দ নিবিষ্ট। তার দৃষ্টিতে রয়েছে এক ধরনের নিঃশব্দ স্নিগ্ধতা, ঠিক যেন কোনো কবিতার পঙ্ক্তির ভেতরে হারিয়ে যাওয়া। তুরানের প্রতিটি অনাবিল অঙ্গভঙ্গিতে সে খুঁজে চলছে এক অচেনা আবেশ, অনুভব করছিল এমন এক টান যার ব্যাখ্যা শব্দের গুণ্ডি ছুঁতে পারে না। অপরদিকে তুরানের দৃষ্টি নিবদ্ধ ছিল শহীদ মিনারের ধারে বসে থাকা কয়েকজন মেয়ের দিকে। তাদের ভেতরের মাঝখানে একটু আড়ালে বসে থাকা প্রকৃতির উপর স্থির হয়েছিল তার চোখ, চুপচাপ মনোযোগী। প্রকৃতির হাসি তুরানকে মনোমুগ্ধ করছে। তার চোখের গভীরে কিছু একটা অনুগ্রহ ছিল যা তুরানের ভেতরে এক অনুচারিত টান জাগিয়ে তুলছিল, যেন শত মুখের ভেতরও সে খুঁজে নিচ্ছিল একটি মাত্র চেনা ছায়া, একটি মাত্র অনুরণ। প্রকৃতির উপর দৃষ্টি নিবদ্ধ করে তুরান বিড়বিড় করে বলে।
যাহার চোখে আমায় নিয়ে লিখা আস্ত একটা উপন্যাস, তাহার চোখেই হোক না আমার আজীবন বসবাস।
তুরান নিজের কথায় নিজেই অবাক হয়। প্রকৃতি তো তাকে পছন্দ করে না, আর না তো কখনো তুরানকে ভালোবাসবে। তাহলে তুরানের কেন মনে হলো তার চোখে তুরানকে নিয়ে আস্ত একটি উপন্যাস লেখা যায়, তুরান চোখ দেখেই পড়ে ফেলতে পারে? প্রকৃতির জন্য তুরানের চোখে অদ্ভুত নেশা, অদ্ভুত এক মাদকতা, আর প্রকৃতির চোখে অদ্ভুত মায়াজাল, আর ফারিহার চোখে তুরানের জন্য অদ্ভুত এক মুগ্ধতা। ভালোবাসা যেন চক্রাকারে ঘুরছে, বাতাসে ভাসছে কোনো অপ্রত্যাশিত গল্পের সূচনা। তুরানের আশেপাশে সব কিছু যেন থেমে গেছে এবং সময়ের কাঁটাগুলি মৃদু হয়ে গিয়েছে। বাতাসে ভেসে আসা হালকা সুগন্ধ কেবল তাকে পাগল করে তুলছিল। তার দৃষ্টি কোথাও স্থির ছিল না, কিন্তু একটি জায়গায় সে বারবার ফিরে তাকাচ্ছিল, শহীদ মিনারের পাদদেশে বসে থাকা প্রকৃতির পানে। তুরান মনোমুগ্ধের মতো তাকিয়ে আছে, মনে অদ্ভুত প্রশান্তি বয়ে চলছে। সেদিকে তাকিয়ে তুরান আবার বিড়বিড়িয়ে বলে।
ভালোবাসা বললেই যে সব শব্দ উচ্চারিত হয়, আমি সেই শব্দহীন ভালোবাসার মানুষ।
শহীদ মিনারের সিঁড়িতে বসে আছে প্রকৃতি, পাশে তোষা সহ আরও কয়েকজন মেয়ে বন্ধুরা। হালকা রোদ ছড়িয়ে আছে চারপাশে, মৃদু বাতাস বইছে। প্রকৃতি হেসে কিছু একটা বলছে, বাকিরা সেই কথায় হেসে উঠছে। প্রকৃতির ঠোঁটের কোণে চপলতা, তোষার চোখে জল জলে কৌতূহল। কথার ফাঁকে কখনো কেউ ঠান্ডা কফিতে চুমুক দিচ্ছে, আবার কেউ নিজের চুলে গোছা ক্লিপ খুলে আবার চুলে লাগানোর চেষ্টা করছে। হাসাহাসির মাঝেও মাঝে মধ্যে থেমে যাচ্ছে তারা, একটু চুপ করে থেকে আবার নতুন কথায় খিলখিল করে হাসছে। শহীদ মিনারের পবিত্র আবহের মাঝেও এই প্রাণচঞ্চল মুহূর্তগুলো যেন জীবনের সজীবতায় ছড়িয়ে দিচ্ছে। তুরান দূর থেকে প্রকৃতির হাসি দেখে বলে।
তুমি হাসলে পৃথিবী থেমে যায় না, কিন্তু আমার ভেতরের কিছুর গতির থেমে যায় ঠিকই।
ভার্সিটির বারান্দা থেকে ফারিহা তাকিয়ে আছে তুরানের দিকে, আর তুরান ডুবে আছে প্রকৃতির অভিমুখে। তিনটি ভিন্ন চোখ, তিনটি ভিন্ন অনুভব, অথচ এক সুতোয় গাঁথা এক অলিখিত গল্প। ইশারার রাতে আনমনে পড়ছে। রাকিবের কথা মনে পড়ায় ফোন হাতে নিয়ে রাকিবের মেসেজ দেখে অনেকটা খুশি অনুভব করল, রিপ্লাই করল।
হ্যালো,
কি করো?
পড়ছি।
আচ্ছা পড়ো। কাল ভার্সিটি আসবে?
জি।
আচ্ছা পড়ো।
এরপর ইশারা পড়তে শুরু করলো। পড়ার মাঝেই আবার মেসেজের টোন বেজে উঠল। ইশারা ফোনে মেসেজ ওপেন করে দেখলো রাকিবের মেসেজ।
ঈশা,
জি।
কালকে সকালে ভার্সিটি যাওয়ার সময় আমার জন্য একটু অপেক্ষা করতে পারবে? আমি তোমাকে বাইকে করে ভার্সিটি নামিয়ে দিব।